আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডোতে নিজেদের প্রথম প্রীতি ম্যাচে নেপালের বিপক্ষে মাঠে নেমেছিল লাল সবুজের বাংলাদেশ। সেই ম্যাচটিতে অবশ্য নেপালের সঙ্গে গোলশূন্য ড্র নিয়ে মাঠ ছেড়েছিল জামাল তপুরা। এবার নেপালের বিপক্ষের সেই ম্যাচটির পর আবারও এক প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার কাবরেরা শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ ফুটবল দলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির ভেন্যু, সময়সূচি ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডোতে নিজেদের দ্বিতীয় ম্যাচে এবার সেই নেপালের বিপক্ষেই মাঠে নামবে বাংলাদেশ। বর্তমানে আটশো নিরানব্বই পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের একশো চুরাশি নম্বর স্থানে রয়েছে বাংলাদেশ। অন্যদিকে নয়শো তেইশ পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের একশো ছিয়াত্তর নম্বর স্থানে রয়েছে নেপাল। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় বাংলাদেশ থেকে এগিয়ে রয়েছে নেপাল। বাংলাদেশ ফুটবল দল নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে দুটি ম্যাচে জয়, একটিতে পরাজয় ও বাকি দুটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে নেপাল ফুটবল দল নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচে একটি ম্যাচে জয়, দুটিতে পরাজয় ও বাকি দুটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় নেপাল থেকে কিছুটা এগিয়ে রয়েছে লাল সবুজের বাংলাদেশ। বাংলাদেশ বনাম নেপালের মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে নেপালের দশরথ রঙ্গশালা স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী নয় সেপ্টেম্বর মঙ্গলবার বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। ভক্তদের বাংলাদেশের এই ম্যাচটি দেখতে হলে চোখ রাখতে হবে টি স্পোর্টসের পর্দায়। বাংলাদেশ ফুটবল দল অবশ্যই চাইবে এ ম্যাচে নেপালকে হারিয়ে সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডোটি শেষ করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।